আসসালামু আলাইকুম। ওকে, আজ আমি তোমাদের শেখাবো হচ্ছে নাউন ফ্রেজ সম্পর্কে। Cliffs TOEFL forty four page বের করো। দেখো এখানে কি লেখা আছে। এখানে লেখা আছে the noun phrase. The noun phrase is a group of words that ends with a noun. Noun phrase কি? নাউন ফ্রেজ হচ্ছে একটা গ্রুপ অফ ওয়ার্ড বা শব্দগুচ্ছ that ends with noun, যা কিনা নাউন দ্বারা শেষ হয়। It can contain determiners. আর এটা হচ্ছে ডিটারমিনার থাকতে পারে এখানে, অর্থাৎ দি, এ, this etcetera, এগুলোকে বলা হয় ডিটারমিনার বা নির্দেশক। তা এগুলো নাউন ফ্রেজে থাকতে পারে। আরও কি থাকতে পারে দেখো, অ্যাডজেক্টিভস, অ্যাডভার্বস অ্যান্ড নাউন্স। আরও থাকতে পারছে অ্যাডজেক্টিভ, অ্যাডভার্ব এবং নাউনও থাকতে পারছে নাউন ফ্রেজে। It can not begin with a preposition. এটা একটা প্রিপোজিশন দিয়ে শুরু হতে পারে না। রিমেম্বার, মনে রাখতে হবে যে that both subjects and complements are generally noun phrase. মনে রাখতে হবে যে সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট উভয়ই হচ্ছে নাউন ফ্রেজ। আশা করি সাবজেক্ট এবং কমপ্লিমেন্ট সম্পর্কে আগের ক্লাসগুলোতে যা আলোচনা করেছি তোমরা বুঝতে পেরেছো। Countable and non countable nouns. A countable noun is one that can be counted. তাহলে কাউন্টেবল নাউনকে যা কিনা গণনা করা যায়। Book, one one book, two books, three books. দেখো এখানে বুক, বই হচ্ছে কি গণনা করা যায়, যেমন একটি বই, দুইটি বই, তিনটি বই। Student, one student, two students, three students. দেখো স্টুডেন্টও গণনা করা যায়, তাই এটা কি countable noun. Person, one person, two people, three people. তা এগুলো কি আমরা গণনা করতে পারছি, এই কারণে এগুলো হচ্ছে কি কাউন্টেবল নাউন। এখন তোমাদের মনে রাখতে হবে যে পার্সন, পার্সনের প্লুরাল ফর্ম কিন্তু পিপল, ঠিক আছে, এই কারণে এরা হচ্ছে one person, two people, three people এগুলো দিয়েছে। আচ্ছা, এবার দেখো হচ্ছে নন কাউন্টেবল নাউন বলতে কি বোঝো। A non countable a non count noun is one that can not be counted. আর একটা নন কাউন্টেবল নাউন হচ্ছে তাই যা কিনা গণনা করা যায় না, অর্থাৎ যে নাউনকে গণনা করা যায় না সেটি হলো নন কাউন্টেবল নাউন, সোজা ভাষায়। Milk, you can not say one milk, two milks. দুধ, তুমি কখনোই একটি দুধ বা দুইটি দুধ এটা বলতে পারবে না, এই কারণে এটা কি non countable noun. It is possible however to count some non countable nouns If the substances if the substance is placed in a countable container, কিন্তু এখানে কি বলছে দেখো যে it is possible, কিন্তু এটা সম্ভব, however to count some non countable noun, কিন্তু নন কাউন্টেবল নাউনকে গণনা করা সম্ভব। ইফ যদি, the substance যদি এর যে হচ্ছে উপাদান, is placed in a countable container, যদি এর উপাদানটি একটি কোনো পাত্রে থাকে, যদি কোনো পাত্রে রাখা হয় তাহলে ওই পাত্রটিকে যেহেতু আমরা গুনতে পারছি, তাহলে উক্ত নন কাউন্টেবল নাউনটিকেও আমরা কি গুনতে পারছি। দেখো glass of milk, one glass of milk, two glasses of milk. এখানে খেয়াল করো গ্লাস অফ মিল্ক আছে, তা গ্লাস অফ মিল্ক তো আমরা হচ্ছে কি গ্লাস গুনতে পারছি যে এক গ্লাস, দুই গ্লাস, তিন গ্লাস, তাহলে এখানে হচ্ছে এক গ্লাস দুধ, দুই গ্লাস দুধ। তা যেহেতু এটা পাত্রে আছে মিল্ক, সেহেতু আমরা এটা গুনতে পারছি, আর তাই এটা হচ্ছে কি কাউন্টেবল নাউন। তাহলে আমরা জানলাম মিল্ক হচ্ছে নন কাউন্টেবল নাউন, কিন্তু যদি এটা একটা পাত্রে থাকে সেটা হচ্ছে কি কাউন্টেবল নাউন। তাহলে one glass of milk, two glass of milk, two glasses of milk etcetera. আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছো। এর পরের পেজে দেখো ফোরটি ফাইভ পেজে কি বলেছে, some determiners can be used only with one or non countable nouns, only with countable or non countable nouns. বলেছে কিছু কিছু ডিটারমিনার ব্যবহৃত হয় শুধুমাত্র কি কাউন্টেবল অথবা নন কাউন্টেবল নাউন উভয়ের সাথে, while others can be used with either, কিন্তু অন্য ডিটারমিনার শুধুমাত্র যে কোনো একটির সাথে ব্যবহৃত হতে পারে। এর আগেও বলেছি ডিটারমিনার কি, ডিটারমিনার অর্থ হচ্ছে নির্দেশক, যাকে নির্দেশ করে দিচ্ছে, অর্থাৎ দি, এ, this etcetera হচ্ছে ডিটারমিনারের উদাহরণ। তা কিছু কিছু ডিটারমিনার আছে যেগুলো হচ্ছে আমার কাউন্টেবল নাউন এবং নন কাউন্টেবল নাউন উভয়ের আগে বসতে পারে, আবার কিছু কিছু আছে যেগুলো হচ্ছে শুধুমাত্র একটির পূর্বে বসতে পারবে, উভয়ের উপরে উভয়ের আগে বসতে পারবে না। Memorize the words in the following chart, আর নিচে যে চার্ট দেওয়া আছে এগুলো থেকে আমাদের এটা মনে রাখতে হবে বা মুখস্থ করতে হবে। দেখো কি বলেছে, এ বা অ্যান, দি, সাম, অ্যানি, এগুলো কি? এগুলো হচ্ছে কাউন্টেবল নাউনের পূর্বে বসে। আবার একইভাবে দি, সাম, অ্যানি এগুলো নন কাউন্টেবল নাউনের পূর্বে বসে। এখন সোজা হিসাবে আমরা কি দেখতে পাচ্ছি, দি, সাম, অ্যানি এই ডিটারমিনারগুলো উভয়ের পূর্বে বসতে পারছে, কিন্তু এ বা অ্যান শুধুমাত্রই কাউন্টেবল নাউনের পূর্বে বসতে পারে। এরপরে দেখো this, that, this, those, this, that. দেখো this, that countable নাউনের আগেও বসতে পারছে, আবার this, that non countable নাউনের আগেও বসতে পারছে। কিন্তু যদি তুমি হচ্ছে প্লুরাল ফর্ম অর্থাৎ টিআইসিএসসি this অথবা টিআইএসওএসসি those এইগুলো যদি নিয়ে আসো, সেক্ষেত্রে শুধুমাত্রই কাউন্টেবল নাউনের ক্ষেত্রে বসবে, এগুলো নন কাউন্টেবল নাউনের পূর্বে বসবে না। এরপরে দেখো নান, ওয়ান, টু, থ্রি, এগুলো হচ্ছে কাউন্টেবল নাউনের পূর্বে বসতেছে। আবার এন ও এন ই নান, এটা হচ্ছে কি নন কাউন্টেবল নাউনের পূর্বে বসতেছে। অর্থাৎ দেখো নান এটা হচ্ছে উভয়ের পূর্বে বসতে পারছে, কাউন্টেবল বা নন কাউন্টেবল উভয় নাউনের পূর্বে বসতে পারছে, কিন্তু ওয়ান টু থ্রি এটা শুধুমাত্র কি কাউন্টেবল নাউনের পূর্বে বসছে। এরপর দেখো কি আছে মেনি, মেনি এটা খুবই ইম্পর্টেন্ট। মেনি হচ্ছে কি কাউন্টেবল নাউনের পূর্বে বসছে, কিন্তু মাচ, মাচ হচ্ছে কি নন কাউন্টেবল নাউনের পূর্বে বসছে। এখানে দেখো ব্র্যাকেটে কি লেখা আছে, usually in negative or questions. Much সাধারণত ব্যবহৃত হয় নেগেটিভে অথবা কি কোনো, অর্থাৎ নেগেটিভ অর্থাৎ না বোধক এবং কি প্রশ্নবোধক বাক্যে। এরপর দেখো a lot of, a lot of, দেখো এ লট অফ কাউন্টেবল নাউনে বসছে, আবার a lot of non countable নাউনের ক্ষেত্রেও বসতে পারছে, উভয় ক্ষেত্রে বসতে পারছে। এরপর দেখো কি আছে এ লার্জ অথবা a great number of, a large amount of. খেয়াল করো নাম্বার অফ যদি এই শব্দটি থাকে তাহলে সেটা কি হচ্ছে কাউন্টেবল, আর যদি হচ্ছে অ্যামাউন্ট অফ এই শব্দটি থাকে সেটা হচ্ছে নন কাউন্টেবল। তাহলে হচ্ছে এ লার্জ নাম্বার অফ অথবা এ গ্রেট নাম্বার অফ এই শব্দ, এই যে ডিটারমিনার এটি বসবে হচ্ছে কাউন্টেবল নাউনের পূর্বে, কিন্তু যদি তুমি নন কাউন্টেবল নাউনের পূর্বে বসাতে চাও সেক্ষেত্রে বসাতে হবে হচ্ছে কি এ লার্জ অ্যামাউন্ট অফ, সেক্ষেত্রে নাম্বার অফ বসানো যাচ্ছে না নন কাউন্টেবলের ক্ষেত্রে, এ লার্জ অ্যামাউন্ট অফ এই ডিটারমিনারটি বসাতে হচ্ছে। এরপর দেখো কি আছে এ ফিউ এ লিটল। খেয়াল করো এ ফিউ এটা বসছে হচ্ছে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আর এ লিটল এটা বসতে হচ্ছে বসতেছে হচ্ছে নন কাউন্টেবল নাউনের পূর্বে। ফিউয়ার দেন আর লেস দেন, দেখো ফিউয়ার দেন বসছে হচ্ছে নন কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আর লেস দেন বসছে হচ্ছে সরি ফিউয়ার দেন বসছে হচ্ছে কাউন্টেবল নাউনের ক্ষেত্রে, আর লেস দেন বসছে হচ্ছে নন কাউন্টেবল নাউনের পূর্বে। এরপর দেখো মোর দেন, মোর দেন, দেখো মোর দেন উভয়ের ক্ষেত্রেই বসছে, অর্থাৎ কাউন্টেবলও বসছে নন কাউন্টেবলও বসছে। তাহলে এই যে ডিটারমিনারগুলো তোমাদের মুখস্থ করে ফেলতে হবে, কারণ এগুলো varsity admission এবং বিভিন্ন প্রতিযোগিতামূলক চাকরির পরীক্ষায় প্রচুর পরিমাণে এসে থাকে। ওকে, আশা করি তোমরা এই চারটে বুঝতে পেরেছো। এরপরে দেখো কি বলেছে, it is very important to know if a noun is countable or non countable. এটা খুবই গুরুত্বপূর্ণ জানা যে একটা নাউন কাউন্টেবল নাকি non countable. Be sure that you know the plurals of irregular countable nouns. এটা নিশ্চিত হও যে তুমি একটা নাউনের, এটা নিশ্চিত হও যে তুমি একটা নাউনের প্লুরাল ফর্ম জানো কিনা। খেয়াল করো, এটা খুবই গুরুত্বপূর্ণ। যদি একটা নাউনের প্লুরাল প্লুরাল নাউনও থেকে থাকে তাহলে সেটা কি? সেটা হচ্ছে কাউন্টেবল নাউন। তাহলে আমরা জানতেছি যে একটা লিখে রাখতে পারো যে একটা কাউন্টেবল নাউনের হচ্ছে দুইটা ফর্ম থাকে, সিঙ্গুলার আর প্লুরাল। কিন্তু নন কাউন্টেবল নাউনের শুধুমাত্র একটা ফর্ম থাকে, সেটা হলো সিঙ্গুলার। The following, তাহলে যদি হচ্ছে গোনা যায়, তাহলে যদি কোনো একটা নাউনের প্লুরাল ফর্ম থাকে তাহলে সেটা হচ্ছে কি নন কাউন্টেবল নাউন। আর যদি সেটার প্লুরাল ফর্ম না থাকে, সেই নাউনটা যদি প্লুরাল ফর্ম না থাকে তাহলে সেটা হচ্ছে কি, খেয়াল করো, যদি একটা নাউনের প্লুরাল ফর্ম থাকে তাহলে সেটা হচ্ছে কি কাউন্টেবল নাউন, আর যদি সেটা হচ্ছে প্লুরাল ফর্ম না থাকে সেটা হচ্ছে কি নন কাউন্টেবল নাউন। এরপর দেখো নিচে যে বক্সটা দেওয়া আছে পার্সন পিপল, দেখো পার্সন এই শব্দটার প্লুরাল ফর্ম হচ্ছে কি পিপল, তাহলে এটাকে একটা কাউন্টেবল নাউন। ফুট ফিট, খেয়াল করো ফুট এই শব্দটা হচ্ছে কি সিঙ্গুলার, ফিট এটা হচ্ছে কি প্লুরাল। তা যেহেতু এই নাউনটার প্লুরাল ফর্ম আছে তাহলে এটাও কি একটা নন কাউন্টেবল নাউন। তারপরে হচ্ছে ওম্যান ওমেন, তা এটাও হচ্ছে কি একটা নন কাউন্টেবল নাউন নাকি হচ্ছে কাউন্টেবল নাউন? এটা হচ্ছে কাউন্টেবল নাউন, কারণ এগুলোর হচ্ছে প্লুরাল ফর্ম আছে। আবার একইভাবে child children, mouse mice, tooth teeth, man men. দেখো তাহলে এই বক্সটি মুখস্থ করে ফেলবে, কারণ এই প্রতিটা শব্দেরই কি প্লুরাল ফর্ম আছে, এই কারণে এগুলো হচ্ছে কাউন্টেবল নাউন। অনেক সময় আমাদের মনে হতে পারে টুথ শব্দটি বোধহয় হচ্ছে নন কাউন্টেবল, কিন্তু না, কারণ এর প্লুরাল ফর্ম আছে টিথ। ঠিক একইভাবে পার্সন শব্দটা মনে হতে পারে নন কাউন্টেবল নাউন, কিন্তু না, এটা হচ্ছে কাউন্টেবল নাউন, কারণ এর এর প্লুরাল ফর্ম আছে পিপল। সুতরাং এই ব্যাপারগুলো একটু খেয়াল করবে।